আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা একটা সময় দেখেছেন যে ফেসবুকে, ইউটিউবে প্রচুর একটা ট্রেন্ড চলতেছিল হচ্ছে আমাদের Bogura র জাফলং একটা নিয়ে, যেটা হচ্ছে গরিবের জাফলং আর কি। তো এই বাক্যটা মানে জাফলং জাফলং শোনার পর অনেকে এই জায়গাটাতে ঘুরতে যায়, দেখতে যায়। আমরাও সে সময় গিয়েছিলাম, যেহেতু আমরাও হচ্ছি Bogura রই বাসিন্দা। তো নেক্সট অনেক দিন এই জাফলং নিয়ে কেউ কোনো ভিডিও বানাচ্ছে না, এটা আছে কি নাই, মানে অনেকে তো আবার নতুন করে যাওয়ারও প্ল্যান করতে পারে তার ফ্যামিলিকে নিয়ে। তো এই জন্যই হচ্ছে ভাবলাম আমি আর আমার চাচাতো ভাই যে আমরা একটু জাফলং দেখতে যাব, যে আসলে গরিবের জাফলং মানে আমাদেরই তো জেলার ভিতরে Bogura তে। তো এই জন্য আমরা গেলাম। তো আপনারা এটাতে কিভাবে যাবেন আমি এটা বলতেছি। এটা আপনাদের হচ্ছে, এটা আপনারা Bogura র শেরপুর হয়েও যেতে পারবেন, আবার আপনারা চাইলে হচ্ছে ধুনট, Bogura র ধুনট হয়েও যেতে পারবেন। এটা আসলে আপনাদের এইভাবে বিস্তারিত বলা সম্ভব না, এটা আপনাদের যেতে হলে গুগল ম্যাপ আছে, এটা ব্যবহার করতে হবে। তা না হলে হচ্ছে আপনাদের কি বলবো, আশেপাশে যেসব লোকজন আছে তাদেরকে বলতে হবে যে আমরা গরিবের জাফলং যাব। যদিও গুগল ম্যাপে ডিরেক্টভাবে লিখে দিছে যে এটা হচ্ছে জাফলং, Bogura জাফলং। আর এই জাফলংয়ের যাওয়ার রাস্তাটা যখন আপনি যাবেন, মানে জাফলং যাচ্ছেন, আপনি একদম সাজেকের রাস্তার যে ফিলটা রয়েছে, মানে সাজেকের রাস্তার ফিল পাবেন। মানে একটু পর পরই মোড়, একটু পর পরই মোড়, আপনারা মানে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আর কি। তবে এটা ঠিক, মানে গ্রামের একটা আলাদা সৌন্দর্য রয়েছে না, মানে জাফলং যাওয়ার যে এটা একটা রাস্তা, এটারও আলাদা একটা সৌন্দর্য রয়েছে। মানে চারপাশে হচ্ছে সবুজ, কি বলবো, শস্য ক্ষেত, অনেকে ধান ক্ষেতও বলতে পারেন। তারপরে আপনার সুন্দর সুন্দর গাছ, গ্রামের একটা আলাদা সৌন্দর্য রয়েছে, মানে সেই সৌন্দর্য আসলে কখনো শহরে পাওয়া সম্ভব না। আর গ্রামকে নিয়ে বলার মতো কিছু নেই, মানে আমরা তো বেশিরভাগ লোক তো দেখা যায় যে গ্রামেই বসবাস করি, যারা শহরে থাকি, ঢাকাতে থাকি বা অন্য অন্য জায়গায় থাকি, মানে আমরা কিন্তু একটা সময় গ্রামে আসি, গ্রামে আমাদের স্বজনরা রয়েছে, তাদের সাথে দেখা করার জন্য হলেও আসতে হয়। তো গ্রাম ভালো। তো আমরা মোটামুটি এখন দেখা যাচ্ছে যে জাফলংয়ের প্রায় কাছাকাছি চলে এসেছি। মানে অনেক আগ্রহ নিয়ে আমরা এসেছি যে আসলে কি জাফলংটা কি এখনো রয়েছে, ইউটিউবাররা, ফেসবুক ব্লগাররা ভিডিও কেন বানাচ্ছে না, মানে অনেকেই তো যাইতে ইচ্ছে করে, গিয়ে যদি ঠকে আসতে হয় অনেকে তো দূরে থেকেও যাবে, তাই না? তো এখন আমরা জাফলংয়ের খুব কাছাকাছি চলে এসেছি। মানে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এর নিচেই হচ্ছে জাফলং, আর এটা হচ্ছে জাফলং ব্রিজ। তো যাই হোক, আমরা ব্রিজটার উপর একটু উঠি। আকাশের ভিউটা অনেক সুন্দর রয়েছে, নিচে মানে পানি হয়েছে, বুঝছেন, মানে এমনিতেই দেখা যাচ্ছে যে পানি। তারপর আমরা একটু বাইকটা থামাই একটু দেখি।
তো চলে আসলাম হচ্ছে আমাদের সেই Bogura র গরিবের জাফলংয়ে। তো এখন আমরা একটু ভিউটা আপনাদের একটু দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে পুরোটাই পানি দিয়ে ভরাট হয়ে গেছে। মানে সেই সময় যে নিচে একটা চর জেগেছিল কুচি পাথরের, ওটা আর এখন নাই। তবে আশেপাশে ভিউটা অনেক সুন্দর, মানে ভিউ দেখার জন্য চাইলে আসতে পারেন। তবে জাফলংয়ের যে ফিলটা ছিল, যে নিচে জাফলংয়ে যেরকম দেখা গেছে যে একটা সুন্দর কুচি পাথরের একটা চর, ওরকম ছিল। যদিও এখানে কুচি পাথর কি পরিমাণ ছিল সেটা আমি জানি না, তবে এখানে আসলে মনে হতো যে হ্যাঁ, আমরা একটা মোটামুটি একটা জাফলংয়ে এসেছি। যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এখানে আসলে জাফলংটা নেই। এটা যখন হচ্ছে পানিটা শুকায় যাবে তখন হয়তো বা নতুন করে আবার জাফলং হতেও পারে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন। আল্লাহ হাফেজ।